সরাসরি ভাবতা রেলগেটের হাই রোড পরিদর্শন করলেন অধীর চৌধুরী। তার তহবিল সাংসদ থাকাকালীন এই রাস্তা নির্মাণ করেছিলেন অধীর চৌধুরী, সেই ফুটেজটা দেখুন।
আমাদের স্যার নেমেছে ডাউন করে ড্রেনের লেভেলটাকে জলটা আমরা অ্যাকুমুলেট করে আমাদের স্যার একটা 200 মিটার দূরে একটা স্যার কালভার্ট আছে, ওই কালভার্টে গিয়ে আমরা স্যার অ্যাকুমুলেট করে দেবো স্যার।
আচ্ছা,
কিন্তু স্যার এখন স্যার ওর মানে আরওডব্লিউর বাইরে তো স্যার আমরা গিয়ে কনস্ট্রাকশন করতে পারবো না। আরওডব্লিউর বাইরে জলটাকে স্যার নিয়ে যেতে গেলে স্যার এনাদের যে লোকাল পঞ্চায়েত আছে তারা যদি নিজেদের মধ্যে ড্রেন করে নেয় তাহলে স্যার এই জলের লেভেলটা
আচ্ছা, বুঝে গেছি। বুঝতে পারছেন ব্যাপারটা? বলছে যে এই যে যেখানটা দাঁড়িয়ে আছি আমরা, তার পাশে ড্রেন করার ব্যবস্থা হবে, কোনো অসুবিধা নাই। কিন্তু সেই ড্রেনের জলটাকে নিয়ে গিয়ে একটা জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারবে এরা। এরা মালিক কিসের? এই NH 34-এর মালিক এরা। রেল যেমন রেলের লাইনের মালিক, এরা তেমন রোডের মালিক। রোডের পরে জমিটা কার? রাজ্যের। রোডের পরে জমি দেখভাল করে কে? পঞ্চায়েত, পঞ্চায়েত জেলা পরিষদ। তো এরা বলছে আমরা সব করে দেবো, আমরা কালভার্ট পর্যন্ত নিয়েও যাব ড্রেন, কিন্তু তার
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনারা প্রতিক্রিয়াটি দেখতে পেলেন। ভাবতা রেলগেটের হাইরোড যে পরিদর্শন করলেন অধীর চৌধুরী, তার উদ্যোগে সেটা তৈরি করানো হয়েছিল এবং পরবর্তী সময়ে যে কথোপকথন তিনি বলেই দিলেন। দর্শক বন্ধুদের আমরা জানিয়ে রাখি, প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী তিনি বহরমপুরের সাংসদ থাকাকালীন তার অর্থ বরাদ্দ সেই টাকায় এবার কিন্তু রীতিমতো কাজ শুরু হয়েছে, এমনটাই পরিদর্শনে প্রতিক্রিয়া আমরা জানতে পারলাম। কেননা অধীর চৌধুরীর সরাসরি যেহেতু রেলের প্রতিমন্ত্রী ছিলেন, তখনই তার কিন্তু যুগ জামানায় কিন্তু কংগ্রেসের একটা ভালো উদ্যোগে অধীর চৌধুরী একটা কাজ করেছেন। কিন্তু একেবারে বলা যেতে পারে ভাবতা রেলগেটের হাই রোড, একেবারে মেন রোড, সেই রোডের পরিদর্শনে অধীর চৌধুরী। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন দর্শক।